পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয় গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী ত্রয়োদশ খণ্ড। জগতের গুরু হও। অপর একজনকে শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমি তোমাদের সম্পর্কে অন্তরে কি কামনা পোষণ করি জানো? আমি চাই তোমরা প্রত্যেকে এক একজন জগৎগুরু হও। একদা ভারত নিখিল জগতের গুরু ছিল, আজ সে নিখিল জগতের শিষ্য হয়েছে বললেও ভুল বলা হয়। আজ সে নিখিল জগতের ক্রীতদাস হয়েছে। এই দাসত্ব, এই পরানুকরণ, পরেচ্ছার এই অর্থহীন অনুবর্তন, নিজের ইচ্ছার বিরুদ্ধে পরসেবার জন্য বাধ্যকর জীবন গ্রহণ, এই দৈন্য থেকে, এই লজ্জা থেকে, এই পরাভব থেকে তোমরা ভারতকে উদ্ধার করো। জগতের উপরে দোর্দণ্ড প্রতাপে প্রভুত্ব বিস্তার করে তোমরা রক্তশোষী, বিত্তশোষী, শান্তিশোষী উপদ্রবে পরিণত হও, এ আমার কামনা নয়। কিন্তু নিবীর্য ক্লীবের মতো উপুড় হয়ে পড়ে থেকে থেকে নিজের ঘরে বসে সুদূর দেশের অধিবাসী জাপানি, মার্কিনি, জার্মানি প্রভৃতি বিদেশির লাথি খেয়ে যে মরেছ, এই দুর্দশার দ্রুত অবসান আমি চাই। তারই জন্য তোমাদের ভিতরে অবিলম্বে জগৎ উদ্ধারকারী বিশ্বগুরুর অচিন্তনীয় শক্তির আজ আবির্ভাব প্রার্থনা করছি। জয় গুরু।